হ্যালো, তোমাদের কি অবস্থা, কি খবর, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে একটা সাইট, মানে কেনাকাটার সাইট শেয়ার করতেছি, যেটা আসলে অনেক ভালো, যেটা নতুন চালু হয়েছে, একদম হোম ডেলিভারি, একদম যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পাবা। তোমরা যদি চাও, যদি লিঙ্কটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এখানে মানে নতুন তো কিছু কিছু শুরু হয়েছে কেবল, এজন্য তাদের ওয়েবসাইটে বেশি একটা কিছু কালেকশন অ্যাড করে নাই, তবে যে কটা করেছে তারপরেও 20% ছাড় দিয়েছে তারা নতুন মাধ্যমে। আমি আপনাদের ডিসক্রিপশনে ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে একবার হলেও দেখে নিতে পারো যে ভাইয়ার ওয়েবসাইটটা। এই যে আমি লিঙ্কে ঢুকে প্রথমে লেখাই আছে সব কিছু 20% ছাড়। প্রথমত একটা ওয়ার্স আছে, নতুন ব্যবসা বুঝো তো, ওয়ার্স দিছে। তারপর এই যে একটা পাঞ্জাবির কম্বো আছে ছেলেদের। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের মেয়েদের একটা শাড়ির কম্বো আছে। এগুলোর প্রাইস খুবই কম দিয়েছে তারা, নতুন তো, নতুন ব্যবসাটা তারা শুরু করতে চাইতেছে। এখন সব জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে পাবা, তোমরা জিনিস দেখে তারপর নিতে পাবা। এই ছেলেদের শার্ট আছে, এগুলো কম প্রাইজে পেয়ে যাবা তোমরা। তারপরে এই শার্ট আছে, আরও এই কয়েকটা শুধু আছে। তারা শুধু বিজনেসটা স্টার্ট করতেছে, বুঝছো। তোমরা যদি চাও ভাইয়ার ওয়েবসাইটটা ঘুরে দেখবা। এখন এখানে অর্ডার করবা কীভাবে, এই যে এখানে অর্ডার নাম লেখা আছে, এখানে অর্ডার নাম লেখা থাকে, লেখার ওপর ক্লিক করবা। লেখার ওপর ক্লিক করে আপনাদের ডিটেলস যেটা শো করবে, যা প্রথমে যদি কোনো অ্যাড শো করে তাহলে অ্যাডটা মিনিমাইজ করবা। মিনিমাইজ করে তারপর আবার আপনাদের একটা ফর্ম আসবে, ওই ফর্মটা পূরণ করে আপনাদের ঠিকানা, জেলা, নাম্বার দিবা, যাতে আপনার কন্ট্যাক্ট করতে পারে আপনাদের সাথে। সো যদি ওয়েবসাইটটা ভালো লাগে তাহলে একবার ঘুরে দেখবেন। আর আমি ভিডিও বানাই অনলাইন থেকে কীভাবে ইনকাম করা যায় সে কিছু নিয়ে ভিডিও বানাই। আমি আজকে এই ওয়েবসাইটটা ভালো দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই, না লাগলেও ওয়েবসাইটটা দেখে আসবেন যদি ভালো লাগে আপনাদের। ধন্যবাদ।